নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
রাজ্যে পালাবদলের আগে শহর কলকাতার বিদ্যুৎ মাশুল নিয়ে বহুবার ক্ষোভ প্রকাশ করেছেন বর্তমান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু পালাবদলের পর তিনিও বদলে গেছেন। অন্তত এই একটি ক্ষেত্রে তার জ্বলন্ত প্রমাণ শহরে বিদ্যুৎ সরবরাহকারী গোয়েঙ্কাদের সংস্থা সিইএসসি বা কলকাতা ইলেকট্রিক সাপ্লাই কর্পোরেশন, যাদের ধার্য করা বিদ্যুৎ মাশুল দেশের অন্য মেট্রো শহরের চেয়ে অনেক বেশি। যেহেতু এক্ষেত্রে অন্য কোনো সংস্থা বা প্রতিপক্ষ নেই, তাই একচেটিয়া ব্যবসা তাদেরই। পেট ভরে খাওয়া হোক বা না হোক, যেমন খুশি তেমন পাঠানো বিদ্যুৎ বিল গুনে যেতে হয় নিশ্চুপে। তবে এর বিরুদ্ধে প্রতিবাদে সোচ্চার All Bengal Electric Consumers Association অ্যাবেকা। অতিরিক্ত বিদ্যুৎ মাশুলের প্রতিবাদে সাত দিনব্যাপী অবস্থান প্রতিবাদ ও গণস্বাক্ষর কর্মসূচির শেষ দিনে আজ ধর্মতলায় সিইএসসির সদর কার্যালয়ের সামনে অবস্থান প্রতিবাদ জানালো অ্যাবেকার সদস্যরা। পথ চলতি দিন দরিদ্র ঠেলাওয়ালা থেকে ফুচকাওয়ালাকেও বলতে শোনা গেল, কেউ তো তবু বিলে চুরির বিরুদ্ধে বলছে, এই যথেষ্ট। তবে অ্যাবেকা নেতৃত্বের বক্তব্য, তারা আন্দোলন চালিয়ে যাবেন। Bureau report, Bangobarta.
দেখতে থাকুন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।